অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু করছি আরেকটি অসমাপ্ত প্রেমের গল্প। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং like, comment, share করতে ভুলবেন না। ঢাকার ব্যস্ত নগরীর ভিড়ের মধ্যে প্রতিদিনই হাজারো মানুষের চোখে চোখ পড়ে, কিন্তু সেই চোখের ভিড়ে কখনো কখনো এমন একজোড়া চোখ মিলে যায় যা জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সায়ান ছিল এক সাধারণ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলে। বই পড়া, আড্ডা আর বন্ধুদের সাথে সময় কাটানো, এই ছিল তার জীবনের স্বাভাবিক ছন্দ। একদিন ক্লাস শেষে লাইব্রেরির সিঁড়িতে বসে বই পড়ছিল সে। হঠাৎ তার সামনে এসে থামল এক মেয়ে। তার নাম অনন্যা। চশমার ভেতর থেকে দৃষ্টি গম্ভীর, অথচ হাসলে মনে হয় চারপাশ আলোকিত হয়ে যায়। এই বইটা কি আপনার কাছে আছে? কোন বই? সায়ান তাকিয়ে দেখল হাতে কবিতার একটি তালিকা, জীবনানন্দ দাশের রূপসী বাংলা। সেদিন থেকেই শুরু বইয়ের অজুহাতে তাদের কথোপকথন, একসাথে লাইব্রেরির নির্জন কোণায় বসে পড়া, তারপর ধীরে ধীরে ক্যাম্পাসের চা স্টলে সময় কাটানো। দুজনের মধ্যে অদ্ভুত এক টান জন্ম নিল। সায়ান বুঝতে পারল, অনন্যা শুধু বই পোকা নয়, জীবনের প্রতি তার এক ধরনের গভীর দৃষ্টি আছে। অনন্যা বলতো, মানুষ যত দূরে যায় মন তত কাছাকাছি টানতে চায়। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, অনেক সময় না পাওয়ার ভেতরেও ভালোবাসা বেঁচে থাকে। কথাগুলো শুনে সায়ান তার প্রেমে আরও ডুবে গেল। কিন্তু অনন্যা যেন সবসময় একটু দূরে দূরে থাকত। সায়ান বুঝতে পারত অনন্যার চোখে অদ্ভুত এক রহস্য আছে, কিছু না বলা কথা, কিছু চাপা কষ্ট। দিন গড়াতে গড়াতে দুজনেই বুঝতে পারল তারা একে অপরকে ছাড়া থাকতে পারবে না। সায়ান একদিন সাহস করে বলল, অনন্যা, আমি তোমাকে ভালোবাসি। অনন্যা এক মুহূর্ত চুপ করে থেকে উত্তর দিল, তুমিও জানো আমারও তোমার প্রতি টান আছে, কিন্তু কিছু ভালোবাসা শুরু হয়, শেষ হয় না। হয়তো আমাদেরটাও সেরকম হবে। সায়ান অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে? অনন্যা চোখ নামিয়ে বলল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, পারিবারিক সিদ্ধান্ত। আমি জানতাম এই সম্পর্ক এগোনো যাবে না, কিন্তু থামাতে পারিনি। তোমাকে চেয়েছিলাম তবু। সেদিন সায়ানের মনে হয়েছিল সময় থেমে গেছে, তাদের চোখে জল, অথচ ঠোঁটে হালকা হাসি। শেষবারের মতো অনন্যা বলেছিল, যদি সত্যি ভালোবাসো তবে মনে রেখো, আমাদের এই প্রেম অসমাপ্ত হলেও তা কোনোদিন ভাঙবে না। এরপর তারা আর দেখা করেনি, কিন্তু প্রতিদিন ভিড়ের শহরে সায়ান হাঁটতে হাঁটতে মনে করে, অনন্যা হয়তো কোথাও কাছে আছে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিও।